কোরিয়ার যেদিকেই তাকাবেন পাহাড় আর পাহাড়, সাথে বিল্ডিং আর বিল্ডিং, এফাতু আর এফাতু। এরা ঘর ভাড়া করেই আর কি এরা টিকে থাকে, কাজকাম তো করে না, ঘর ভাড়া দিয়ে খায়, এত উন্নত এরা। তা এই ভিডিওটা করতেছি একটাই কারণ হলো যে আমার প্রথম যে বাসা ওই সামনে একদম মেন রোডের পাশে, এ বাসার চুক্তি শেষ হবে আগামী মাসের দশ তারিখে। এখন রুম ভাড়া বেশি, সাড়ে তিন লাখ ওয়ান কোরিয়ান টাকা, বাংলা টাকায় প্রায় তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা পড়ে। তো ওই বিল্ডিংটা ছেড়ে দেবো আর কি, দিয়ে কম টাকার ভিতরে যাওয়া যায় কোথায়। এখানে দুই লাখ আশি হাজার ওয়ান মাসে ভাড়া, এটা একটু কম হবে, প্রায় বাইশ তেইশ হাজার টাকা মতো রুম ভাড়া আসবে। তো এই যে দেয়ালে নাম্বার থাকে, এই নাম্বার উঠায় ফোন দিয়ে রাখছি, মানে আমার রুমের পাশেই একটা রুম হইলে ভালো হয়। তো রুমটা দেখে আসলাম আর কি। কোরিয়ান দশ লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে, প্রায় নব্বই হাজার টাকা বাংলা টাকা। আর রুম ভাড়া আসবে প্রতি মাসে প্রায় বাইশ তেইশ হাজার টাকা মতো। আর কারেন্ট বিল যেগুলো আসবে সেগুলো তো দিতেই হবে আর কি। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করলে কি হবে, খরচ আছে।